আসসালামু আলাইকুম সম্মানিত কৃষি উদ্যোক্তা ভাইরা, সবাইকে জানাই Dream's Agro পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। গত কয়েকদিন হলে প্রচুর বৃষ্টি হচ্ছে, আসলে মুষলধারে বৃষ্টি। তো বৃষ্টিতে অনেক কৃষকই একদম দিশেহারা, বেশ কিছু জায়গায় কিন্তু বন্যা দেখা দিয়েছে। তো এই বৃষ্টিতে আমাদের ফসলের কিন্তু বিভিন্ন ধরনের মানে ক্ষতি হয়ে থাকে। তো আমাদের ফসলের আসলে কি কি ধরনের ক্ষতি হচ্ছে এবং এই ক্ষতির হাত থেকে আমরা কিভাবে আমাদের ফসলের জমিটাকে রক্ষা করতে পারবো, আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি ডিটেলস আলোচনা করব। তো মূলত বৃষ্টি হলে আসলে ফসলের যে যে ক্ষতিগুলো হয়, প্রথমত গাছের গোড়ায় পানি জমে থেকে গাছের গোড়ায় কিন্তু মানে গোড়া পচা রোগ দেখা দেয় এবং অতিরিক্ত পানি জমে থাকার কারণে গাছ অনেক সময় মারা যায়, গাছগুলো কিন্তু হেলিয়ে যায়। বিশেষ করে বেগুন, মরিচ, যারা এই যে অফ সিজনে টমেটো চাষ করেছেন তাদের টমেটো গাছ, আরো অন্যান্য যে ফসলগুলো রয়েছে এগুলো কিন্তু গাছ হেলে গিয়ে শিকড় ছিঁড়ে যায়। অতিরিক্ত বৃষ্টির কারণে মেইন যে সমস্যা সেটা হলো গাছের গোড়ায় পানি জমে থেকে গাছ ঢলে পড়ে মারা যায়। বিশেষ করে বেগুন এবং মরিচের গাছ, এই দুইটা গাছ কিন্তু অতিরিক্ত বৃষ্টি কিন্তু মানে সহ্য করতে পারে না। তো এখন কথা হলো, আমরা যদি আমাদের এই জমিগুলোকে এই অতিরিক্ত বৃষ্টি হাত থেকে রক্ষা করতে চাই তাহলে আমাদের করণীয় কি? প্রথম যে করণীয় সেটা আমি বলবো, আপনাদের জমিতে যে অতিরিক্ত পানি জমে থাকে তাহলে পানিটা নিষ্কাশনের কিন্তু ব্যবস্থা করতে হবে এবং গাছের গোড়াতে অনেক সময় বৃষ্টির পানি জমে কিন্তু গর্ত হয়, এই গর্তটা যেন না থাকে। প্রয়োজনে মালচিং এর আশেপাশের মাটিগুলো গাছের গোড়াতে দিয়ে এমন ব্যবস্থা করতে হবে গাছের গোড়ায় কোনো পানি পড়লে যাতে দ্রুত পানিটা নিচের দিকে নেমে যায়। এবং ড্রেনের যে পানি নিষ্কাশনের ব্যবস্থা, সেই নিষ্কাশনের ব্যবস্থা কিন্তু ভালো রাখতে হবে। আর গাছ যদি হেলে যায় গাছটাকে অবশ্যই খুঁটি দিয়ে সোজা করে মানে বাধাই করে দিতে হবে।